আসসালামু আলাইকুম প্রিয় ভালুকাবাসী, আমার নাম Dr. Jahedul Islam. আমি আগামী সংসদ নির্বাচনে এনসিপি মনোনীত একজন সংসদ সদস্য প্রার্থী। আমার বাড়ি ভালুকাতে। আমি যখন এই ভালুকার তরুণ সমাজের সাথে কথা বলি, তাদের মধ্যে সবচেয়ে বড় হতাশার কারণ হচ্ছে কর্মসংস্থান নেই। তাদের মাঝে এত শত কলকারখানা হচ্ছে এখানে, তারা যেই বিষয়টিকে উপলব্ধি করে সেটা হচ্ছে এত কলকারখানা হওয়া সত্ত্বেও আমার স্থানীয় ভাই বোনদের কোনো চাকরির ব্যবস্থা এখানে হচ্ছে না। কারণটি কি? কারণ আমরা দেখতে পাই হয়তো যারা কলকারখানার মালিক রয়েছেন, ইন্ডাস্ট্রির মালিক রয়েছেন, তারা ভাবেন যে এখানে দক্ষ জনবল নেই, এদেরকে বাইরে থেকে নিয়ে আসা হয়। তাই আমরা যদি এখানে একটি দক্ষ জনবল তৈরি করার জন্য টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট করতে পারি, বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারি, পাশাপাশি সফট স্কিলের ব্যবস্থা করতে পারি এবং মালিকদের সাথে সমন্বয় করে চাকরির পূর্বে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করতে পারি, তাহলে এই যে আমার ভালুকার যারা সন্তান তারাই হবে ভালুকার কলকারখানার প্রথম পছন্দ। তো আসুন যে আগামী দিনের ভালুকা গড়তে আমরা একসাথে কাজ করি, দক্ষ জনবল তৈরি করি। দক্ষ ভালুকা মানেই আগামীর ভালুকা।